ওখানে কেমনে উঠছো, কিভাবে উঠলা? দেখো আমি ওদিকে বাথরুমে পানি দিতেছি বালতিতে, আর সেই দেখো এখানে উঠে বসে আছে, আবার ডাকতেছে, নামো। দেখছো, দেখো কি ধরনের এরা মানে আমাকে জ্বালিয়ে দিচ্ছে। এই নামো, চমচম উঠছো কি করে এখানে, কিভাবে উঠছো? এই পড়ে যাবে বাবা, পড়ে যাবে, নামো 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 মা নামো। তুমি কি বাইরে যেতে চাচ্ছ? দেখো নামো। এই যদি হয় আমার বাসার অবস্থা, মানে এইটুকু আমি ওদের জন্য ক্যাট প্রুফ ছাড়া রাখছি, যে যাতে তোরা একটু মাথা বের করে একটু বাইরে তোদের বান্ধবীদের দেখতে পারিস। আর এই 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 হলো তার নমুনা, আর বাকিটুকু আমার ক্যাট প্রুফ করে দিতে হবে, চিন্তা করছি। নামো, এই যে নামো, দেখো নামছ, তাড়াতাড়ি নামো। এই যে নামে, না বানরের মতো নামতেছে। নামো নামো নামো। আবার কি হয়েছে? নামো, লাভ দাও। এত শখ দেখা বান্ধবীদের যে এখন উপরে ওঠা লাগবে বান্ধবী দেখতে। আমি ভাবি ডাকে কোথায়, এই হলো তাদের অবস্থা। নামো, নামছ, এই তো গুড, এই তো খুশি হইছো বান্ধবীদের দেখে খুশি হইছো?